একটি ছোট্ট গ্রামে একজন চাষির ছোট্ট একটা চাষের জমি ছিল। চাষি অনেক পরিশ্রম করে চাষ করে ফসল ফলালো, কিন্তু প্রতিদিন সে লক্ষ্য করলো তার ক্ষেতের ফসলকেও তছনছ করছে। চাষির তো মন খারাপ, বসে বসে ভাবতে লাগলো,
কে আমার ফসল নষ্ট করছে? আজ রাতে লুকিয়ে দেখতেই হবে।
গভীর রাতে চাষি গাছের আড়াল থেকে দেখল এক দুষ্টু শেয়াল কাঁকড়া খাওয়ার লোভে তার কষ্টের ফলানো ফসল তছনছ করে ফেলছে। এই দেখে মনে মনে ফন্দি আঁটল চাষি।
বেটাকে যেমন করে হোক ধরে শাস্তি দিতে হবে।
শেয়ালকে ধরার জন্য চাষি ফাঁদ পাতল, আর সেই রাতেই ধরা পড়ল দুষ্টু শেয়াল।
এত দিনে বাছাধনকে বাগে পেয়েছি।
এই বলে শেয়ালকে জাল দিয়ে টেনে টুনে বেঁধে রাখলো। আর রাগে ফুঁসতে ফুঁসতে শেয়ালের লেজে কাপড় বেঁধে আগুন ধরিয়ে বলল,
এবারে বোঝো বাছাধন, আমার অনেক ফসল তুমি নষ্ট করেছো।
দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। সেই আগুনে বাঁধন গেল পুড়ে। ছাড়া পেয়েই গোটা ক্ষেত জুড়ে ছুটোছুটি শুরু করলো শেয়াল। এদিকে পাকা ফসলের ক্ষেত শেয়ালের লেজের আগুন লেগে জ্বলে উঠল দাউ দাউ করে, আর চোখের পলকে গোটা ক্ষেতের ফসল পুড়ে ছাই হয়ে গেল। চোখের সামনে এমন সর্বনাশ দেখে চাষি তখন কপাল চাপড়ে চাপড়ে বলতে লাগলো,
হায় হায়, কি সর্বনাশ হয়ে গেল, নিজেই নিজের সর্বনাশ করলাম।
ক্রোধের বশে অন্যকে শাস্তি দিতে গিয়ে অবিবেচক মানুষ নিজেরই ক্ষতি করে বসে।